আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ লাইভের মাধ্যমে দেখতেই পারছিলেন বাঘা মারিয়া এফসি বনাম সেনাপতি টিকাদার এফসি দলের হাড্ডাহাড্ডি লড়াই। তো এই মুহূর্তে এই লড়াইয়ে মতলব সমান সমান হয়েছে খেলা। তো ট্রাইফিকার শট এসে পৌঁছেছে। তো ট্রাইফিকার শটের প্রথম শট মারতে আসছেন বাঘা মারিয়া এফসি দলের প্লেয়ার, তার সঙ্গে রয়েছেন গোলরক্ষক সেনাপতি টিকাদার এফসি দলের গোলরক্ষক তিনসুকিয়া থেকে আগত পিয়স। তো আপনারা দেখতেই পারবেন প্রথম শট মারছেন বাঘা মারিয়া এফসি। এখানে যে জায়গাতে মারবেন সেই জায়গাটা মার্ক করা হচ্ছে। তো প্রথম শট মারছেন বাঘা মারিয়া এফসি, কেউ মিস করবেন না, আপনারা দেখতে থাকুন Mizanur TV media পেজে সরাসরি দেখতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে ট্রাইফিকার শট। দারুণ সুন্দর, দেখা যাক, সুন্দর গোল, সুন্দর গোল করেছেন বাঘা মারিয়া এফসি 3 নম্বর জার্সিতে প্রথম শট। এবার মারতে আসছেন টিকাদার, সেনাপতি টিকাদার এফসি দলের 10 নম্বর জার্সিতে রয়েছে মারছেন, আর গোলরক্ষক রয়েছেন এই বাঘা মারিয়া এফসির গোলরক্ষক। প্রথম শট দেখা যাক কি হয়। ওয়াও, সুন্দর গোল করেছেন, দারুণ সুন্দর। উভয় দল এক এক গোল মাথায় সমতায় রয়েছেন। এবার দ্বিতীয় শট মারতে আসেন বাঘা মারিয়া এফসি, গোলরক্ষক রয়েছেন সেনাপতি টিকাদারের এফসি। দেখা যাক দ্বিতীয় শট কি হয়। ওয়াও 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 ওয়াও, মানতে লাগবে, দারুণ গোলরক্ষক বলটি সেভ করে নিয়েছেন। দ্বিতীয় নম্বর শট সেভ করেছেন। এবার আসছে সেনাপতি এফসি টিকাদার টিমের হামবই, আমাদের একজন লোকাল সুনামধন্য প্লেয়ার হামবই, উনি শট মারবেন দ্বিতীয় শট। দ্বিতীয় শট মারবেন উনি সেনাপতি টিকাদার এফসি। যদি এই বলটা গোল হয়ে যায় তবে এক গোলে এগিয়ে থাকবেন আর সেনাপতি টিকাদার। যদি গোল সেভ হয়ে যায় তো সমান সমান হবে। দেখা যাক, হামবই মারছে। হামবয় আউটসাইডে মেরে দিয়েছে, আউটসাইডে মেরে দিয়েছে হামবয়। খেলাটি জমে গিয়েছে, খেলাটি সমতায় রয়েছে। এবার তৃতীয় শট মারতে আসছেন মারিয়া এফসি দলের প্লেয়ার। তো 3 নম্বর শট দেখা যাক, এখনো পর্যন্ত খেলাটি সমতায় রয়েছে। 3 নম্বর শট মারবে বাঘা মারিয়া এফসি, উশেল হয়ে গিয়েছে, মারছেন, সুন্দর, গোলরক্ষক টের করতে পারেননি, গোল করে নিয়েছেন বাঘা মারিয়া এফসির একজন প্লেয়ার। এখন মারতে আসছে সেনাপতি টিকাদার এফসি দলের প্লেয়ার 11 নম্বর জার্সিতে। তো এই মুহূর্তে তৃতীয় শট, যদি গোল হয়ে যায় তো খেলাটি সমতায় থাকবে, আর গোল হয়নি তো এক গোলে এগিয়ে থাকবে।
বন্দুকের গুলির মতো বলটি গোল হয়েছে। এখনো পর্যন্ত খেলাটি সমতায় রয়েছে। তৃতীয় শট হয়ে গিয়েছে। দেখা যাক, চতুর্থ নম্বর শট মারছেন বাঘা মারিয়া এফসি দলের গোলরক্ষক রয়েছেন গোলকিপার প্রিয় তিনসুকিয়া থেকে আগত সেনাপতি টিকাদার এফসি দলের গোলরক্ষক। ওয়াও! সেভ, সেভ করেছেন তিনসুকিয়ার গোলরক্ষক, সেভ করেছেন। এখন 1 গোলে এগিয়ে রয়েছে সেনাপতি টিম। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেনাপতি এফসি দলের প্লেয়ারে মারছে এখন চতুর্থ নম্বর শট। বলটি যদি গোল হয়ে যায় তাহলে 1 গোল এগিয়ে থাকবে, আর যদি সেভ হয়ে যায় তাহলে আবারও খেলাটি সমতায় আসবে। 4 নম্বর শট মারছেন সেনাপতি টিকাদার এফসি দলের 9 নম্বর জার্সিতে যিনি। দেখা যাক, হুইসেল হয়ে গিয়েছে। সেভ করতেই হবে, সেভ হলেই খেলা সমতায় আসবে, আর না হলে 1 গোলে এগিয়ে থাকবে সেনাপতি দল। ওয়াও! গোল, গোল, গোল! সুন্দর গোল করে খেলাটি 1 গোলে এগিয়ে রয়েছেন। দেখা যাক, এই বলটি যদি সেভ হয়ে যায় তাহলে সেনাপতি টিকাদার উইনার হয়ে যাবে, আর যদি গোল হয়ে যায় তো পরবর্তী বল মারতে হবে সেনাপতি টিকাদার এফসি দলকে। তো দেখা যাক, এই শট পঞ্চম নম্বর শট মারছে সেনাপতি এফসি টিকাদারের। ওয়াও, সুন্দর সুন্দর গোল হয়েছে। এবার মারবে এই লাস্ট শট, লাস্ট শট মারবে সেনাপতি টিকাদার এফসি। এই লাস্ট শট মারছে সেনাপতি। বলটি যদি সেভ হয়ে যায় তাহলে খেলা সমতায় আসবে, আর যদি গোল হয়ে যায় উইনার হয়ে যাবে এই সেনাপতি টিকাদার এফসি। দেখা যাক, লাস্ট শট, লাস্ট চান্স। এই মুহূর্তে রয়েছেন গোলরক্ষক, এই বাঘা মারিয়া এফসি দলের গোলরক্ষক। দারুণ সুন্দর লাস্ট শট, দেখা যাক, দর্শক অপেক্ষায় রয়েছেন। Wow, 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 wow! Save করে খেলাটি সমতায় নিয়ে আসছে বাঘা মারিয়া এফসির গোলরক্ষক। দেখতেই পাচ্ছেন, দর্শকে দর্শক অপেক্ষায় ছিলেন এই শটটির জন্য। এই শটটি সেভ হয়ে গিয়ে খেলাটি সমতায় এসে গিয়েছে। 5-5 শট হয়ে গিয়েছে। এই মুহূর্তে লাস্ট এক এক শট হবে। এই এক এক শট মারতে আসছেন প্রথমে বাঘা মারিয়া এফসি দলের একজন প্লেয়ার। দেখা যাক, এই শটটি 6 নম্বর শট, অর্থাৎ এখন থেকে শট মারবে, তো এক একটা শট হবে, তো এক একটা শটের মধ্যেই হার জিত হবে। দেখা যাক, প্রথমে মারছেন বাঘা মারিয়া এফসি, গোলরক্ষক রয়েছেন।
ওয়াও, গোল, গোল, একদম খুঁটির সাথে সাথে চলে গিয়েছে, সুন্দর গোল হয়েছে। দেখা যাক, দেখা যাক, এই যে গোলরক্ষক রয়েছেন বাঘা মারিয়া এফসি, এই বলটি যদি সেভ করতে পারেন তাহলে উইনার হয়ে যাবে বাঘা মারিয়া এফসি। তো এবার মারতে আসেন সেনাপতি টিকাদার এফসি। এই বলটি যদি সেভ হয়ে যায় তাহলে উইনার হয়ে যাবে মারিয়া এফসি। গোল হয়ে গেলে সমান সমান। দেখা যাক, দর্শক উত্তেজিত। গোল! দারুণ সুন্দর শট মেরেছেন উনি, পাত্তাও পাননি গোলরক্ষক। সুন্দর অসাধারণ শট মেরেছেন। আজকের একটি রোমাঞ্চকর ম্যাচ হওয়ার পরেই ট্রাইফিকার শট চলছে কচুদরম আরডি রায় মাঠের 1 তারিখের মেগা খেলা, সেকেন্ড রাউন্ডের খেলা। এবার মারবে 7 নম্বর শট বাঘা মারিয়া এফসি দলের প্লেয়ার। দেখা যাক শটটি, এই শটটি যদি সেভ হয়ে যায়, আরেকটি শট যদি গোল হয়ে যায় তাহলে উইনার হয়ে যাবে সেনাপতি। আর গোল হয়ে যায় যদি, আরেকটি শট যদি সেভ করে নেয় মারিয়া এফসির গোলরক্ষক, তাহলে উইনার হয়ে যাবে। দেখা যাক কি হয়, বলটি মারছেন। Wow! Wow, wow, wow! Ball save করেছেন, দারুণ অসাধারণ গোলরক্ষক। এখন পর্যন্ত তিনটি গোল, তিনটি বল সেভ করেছেন এই যে তিনসুকিয়া থেকে আগত গোলরক্ষক, দারুণ। এই যে শট দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে লাস্ট শট। যদি সেভ হয়ে যায় তো খেলা সমতায় থাকবে, আর যদি গোল হয়ে যায় তো উইনার হয়ে যাবে সেনাপতি টিকাদার এফসি। দর্শক উত্তেজিত হয়ে গিয়েছেন, দেখেন আপনারা। দেখা যাক, গোল, গোল! উইনার, উইনার হয়েছে সেনাপতি। দর্শক উত্তেজিত হয়েছেন। সেনাপতি টিকাদার এফসি দল উত্তেজিত হয়ে গিয়েছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দারুণ, দারুণ গোলরক্ষক আজকের, মানতে লাগবে।